মুরব্বীদেরকে দেওয়া হবে? জোরে বলেন না, হবে? যারা মুরব্বী আছে না তো জান্নাতেই যাবে না রাসূলের হাদিস অনুযায়ী। তো মুরব্বী কান্নাকাটি যখন শুরু করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কান্নাকাটি বন্ধ করো, কারণ মুরব্বীকে জান্নাত দিয়ে কি করবে আল্লাহ? জান্নাতের নিয়ামত থাকবে না, ভোগ করতে পারবে না, খাইতে পারবে, দাঁতই তো নাই, সাবায় খাবে কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন ও জান্নাতে যাবে একটা মুরব্বীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক বানিয়ে তারপরে জান্নাতে ঢুকায় দিবেন। প্রত্যেকটা মুরব্বী যারা আছেন সত্তর আশি বছর, আল্লাহ পাক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের যুবক বানায় তারপরে জান্নাতে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। এটা যৌবনের একটা আলাদা দাম। যুবক যুবকদের দুনিয়াতেও যেমন দাম, আখিরাতেও তেমন দাম। যুবকদের দুনিয়াতেও যেমন দাম, জান্নাতেও তেমন দাম। ঠিক কিনা ধরে বলেন? এই জন্য যৌবন বয়সটাকে কাজে লাগানো উচিত। যৌবন বয়সটা আল্লাহ পাকের নিয়ামত। এই জন্য আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একটা কথা বলতেন, উনি বলেন যৌবনটাকে আমি কি মনে করি জানো? যৌবনটাকে আমি বগলের নিচে কোনো জিনিস রাখার মতো করে মনে করি। মানুষ অনেক সময় বগলের নিচে যদি কোনো কিছু রাখে, একটু হালকা ফাঁক হলেই ওটা পড়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যৌবনটা ঠিক এরকম একটা জিনিস যেটা যতক্ষণ এরকম ধরে রাখবো ততক্ষণ থাকবে, কিন্তু কতক্ষণ রাখবো, ছেড়ে দিব তো যৌবনটা পড়ে যাবে। এটা অল্প সময়ের জন্য আসে, মেহমান হয়ে আসে, আবার মেহমান হয়ে চলে যায়। এজন্য এই যৌবন বয়সটাকে কাজে লাগানো উচিত। প্রত্যেকটা যুবকদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বিজয় অনেক ক্ষেত্রে যুবকদের উপরেই দিয়ে দিয়েছিলেন। যেমন ওই যে আবু জাহেল এর মতো একটা নাফরমানকে হত্যা যারা করেছে, এরা কিন্তু বালক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এরকম এরকম সাহাবা একরামদেরকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানিয়ে দিতেন, যাদের বয়স আঠারো থেকে বিশ বছর ছিল। এরকম কিছু যুবক ছিল যাদেরকে রাসূল যুদ্ধের ময়দানে নেবেনই না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যুবকরা, সাহাবীরা রাসূলের সাথে আরজ করা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ আমি তো বড়, আমাকে নেন। যার কারণে নিজের আঙুলকে একটু উঁচু করে দাঁড়িয়ে শক্তি টক্তি দেখা, তারপরে কৌশলে সৈন্যবাহিনীর ভিতরে তারা ঢুকে যেত। এই যুবকদের মাধ্যমে ইসলামের অনেক খেদমত হয়েছে। আজকের এই সমাজের যুবকেরা মাদক, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, সিগারেটের পিছনে এনাদের সময় ব্যয় করতে করতে সারা জিন্দেগি পরিবর্তন করে সারা জিন্দেগি নষ্ট করে ফেলতেছে। লাস্ট বয়সে এসে আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তওবাও নসিব করায় না। এই কারণে আল্লাহ পাক কোরআনে আলাদা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। এমন এমন কিছু মানুষ আছে যারা গুনাহ করতে করতে বয়স শেষ করে দেয়। বৃদ্ধ বয়সে যখন যায় তখন তারা মনে করে বুড়া বয়স হওয়ার আগে, মৌত আসার আগে আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওরা তওবা করে ঠিকই, কিন্তু তওবার মরণ নসিব হয় না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার, এরা যখন মৃত্যুবরণ করে তো কুফরি হালতে মৃত্যুবরণ করে।
সারা জিন্দেগি মনে করে গুনাহ মাফ করায় নিবে, কিন্তু আল্লাহ পাক সেই সুযোগ দেয় না। পরে কি হয়, আল্লাহ পাক বলেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। যখন নাকি এদের মওত কাফের অবস্থায় হয়, তা আল্লাহ পাক বলেন যেহেতু কুফরি অবস্থায় মারা গেছে, ওদের জন্য আমি আল্লাহর তরফ থেকে আযাব আর গজব রয়ে গেছে। এই জন্য যুবকরা, আপনাদের জন্য বলি, যৌবন বয়সটাকে কাজে লাগান ইসলামের জন্য। এই যৌবনে যদি আপনার গুনাহ করতেই মন চায়, বিয়ে হয় নাই তো নেককার পাত্রী পাত্রী দেখে বিবাহের জন্য তৈয়ার হয়ে যান ইনশাআল্লাহ। বিবাহ যে করবে নিসফুল ঈমান তো বিবাহের মাধ্যমেই হয়ে যাবে, বাকি যতটুকু থাকবে অতটুকু তার বাকি আমল আল্লাহ পাক তার জন্য সহজ করে দিবে। কিন্তু এটা না করে আজকে ওই গাছের নিচে, কালকে ওই গাছের নিচে, ভার্সিটির চিপায়, ওখানের চিপায়, সিনেমা হলের চিপায় যারা তাদের যৌবন নষ্ট করে, এগুলো একটাও বিবাহ জীবনে শান্তিতে থাকতে পারে না। দেখবেন নিজে এক পথে, তার বিবি আরেক পথে। অথবা আমাদের দেশের যুবকরা সামান্যভাবে রাজনৈতিক নেতাদের পিছনে সময় ব্যয় করে, রাজনৈতিক কোন্দলে একজন একজনকে মারে, অথচ তার জীবনটা এমন একটা সুন্দর জীবন ছিল যে জীবনটা সে ইমানের পথেও পরিচালিত করতে পারত। তাও রাজনৈতিক নেতাদের কাছে, বিভিন্ন দলের কাছে যে একশো টাকার বিনিময়ে বিক্রি হয়, একশো টাকা। এদেশে একটা মুরগির দামও পাঁচশো টাকা আছে, কিন্তু এদেশের যুবকদের দাম পাঁচশো টাকাও নাই, একশো টাকা দিয়ে রাজনৈতিক নেতাদের কাছে বিক্রি হয়ে যায়। ছাগলকেও কিনতে লাগে দশ হাজার টাকা, কিন্তু আমার দেশের যুবকদেরকে রাজনৈতিক নেতারা কিনতে একশো টাকা দেয়, তাও ছিঁড়া একটা নোট ধরা যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌবন বয়সটা আল্লাহ দিয়েছেন, এই যৌবন বয়সের দাম আছে, দুনিয়াতে যেমন দাম আখিরাতেও সেরকম দাম। আমরা চেষ্টা করব প্রত্যেকটা যুবক ভাই আল্লাহর হস্তে রাজনৈতিক কোন দলের কারণে, দুনিয়ার কোন নেতার কারণে নিজের সুন্দর জীবনটা নষ্ট করবেন না। আল্লাহ যেটা দিয়েছেন এটাকে আমানত হিসেবে ইবাদত করেন, কারণ যৌবনের ইবাদতের দাম অনেক বেশি, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ অবস্থায় দিবেন না। কারণ বৃদ্ধ অবস্থায় আপনি ওযু করতে গেলে এক ওযুর ভিতরে তো তিনবারই ওযু ভেঙে যায়। কি বলেন, বুঝেন নাই মনে হয়? ওযু একবার করতে গেলে তিনবার ভাঙে, কেন? সব ঢিলা। কিন্তু যৌবন বয়সে এক ওযু দিয়া মোটামুটি তিন ওয়াক্ত নামাজ পড়া যায়। আসরের নামাজ ওযু করবেন এশা পর্যন্ত পড়া যাবে। আর মুরব্বী বয়সে এশার ওযু দিয়েই তো এশা পড়া যায় না, নামাজে দাঁড়াইছে বাস শেষ। এই জন্য যৌবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাজে লাগানোর চেষ্টা করব, তাকওয়াবান হওয়ার চেষ্টা করব। রাজনৈতিক কোন্দলে আল্লাহর ওয়াস্তে কেউ নিজের আত্মীয় স্বজন, ওই ভাই অমুক দল করে আমি অমুক দল করি, যার কারণে মারো ধরো খাটো, এই সমস্ত নোংরা রাজনীতি করার চাইতে বসে বসে আল্লাহর ঘরে জিকির করা অনেক ভালো। প্রয়োজন আমাদের দেশে ইসলামী রাজনীতিও আছে, সেগুলো করেন, কিন্তু খবরদার রাজনীতির বলি হয়ে এই অল্প সময়ে নিজের যৌবনটাকেও বিসর্জন দেওয়ার কোনো যুক্তি হয় না, নিজের জীবনটাকেও বিসর্জন দেওয়ার কোনো যুক্তি হয় না। আল্লাহ আমাদের সব যুবকদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ঠিক কিনা?
ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে, মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে। শিক্ষাঙ্গন রাখে রণক্ষেত্র বানাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে সহি বুঝ দান করুক, মাদক দ্রব্য নেশাদ্রব্য থেকে আল্লাহ হেফাজত করুক।
আমিন,
আল্লাহ ঈমানের জন্য, ইসলামের জন্য, ইসলামী রাজনীতির জন্য প্রত্যেকটা যুবককে কবুল করুক। জোরে বলেন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।